নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. পূর্ব রণাঙ্গনে কি কিছু যুদ্ধের ইঙ্গিত? আজকে এই নিয়ে কেন কথা বলতে এলাম জানেন আপনারা, বিজয় দুর্গে ফোর্ট উইলিয়ামে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এসেছিলেন, সেখানে একটা প্রতিরক্ষা সংক্রান্ত বৈঠক হয়েছে। কিন্তু তার ঠিক অব্যবহিত পরেই ভারত সরকারের হাতে এমন একটা ভিডিও এসছে যে ভিডিওটায় দেখা যাচ্ছে মাসুদ ইলিয়াস কাশ্মীর মাসুদ ইলিয়াস কাশ্মীর যিনি জৈসি কমান্ডার, পাকিস্তান অকুপাইড কাশ্মীরের রাওয়ালকোট থেকে পরিষ্কারভাবে মিশন মুস্তাফা একটা নির্দিষ্ট এর থেকে কনফারেন্স থেকে সেখানে ঘোষণা করলেন যে Masood Azhar, most wanted terrorist Masood Azhar পরিবারের দশজন একসঙ্গে মারা গিয়েছিলেন সাত তারিখ, যেটা পাকিস্তান সরকার অস্বীকার করছিল। টুকরো সে ভিডিওর একটা অংশ এই মুহূর্তে আপনাদের দেখাবো, গতকাল যেটা সারফেসে এসেছে।
सात मई को बहावलपुर के अंदर मौलाना मसूद अजहर की फैमिली के लोग, बहनें और बेटे और बच्चे रेजा रेजा हो गए, टुकड़ों में तकसीम हो गए।
মাসুদ ইলিয়াস কাশ্মীর লোকটি কে? আপনারা জানেন যে দু হাজার ষোলো সালে ইন্ডিয়ান এয়ারবেস অ্যাটাকের জন্য এই লোকটিকে দায়ী করা হয়েছিল। উড়ি আর্মি ক্যাম্প যে উড়িয়ে দেওয়া হয়েছিল সেখানেও এই মাসুদ ইলিয়াস কাশ্মীরের নামটা উঠেছিল। ভারতবর্ষের ভারত ভারতবর্ষের তদন্তকারী এজেন্সির খাতায় তার নামটা উঠেছিল। সেই মাসুদ ইলিয়াস কাশ্মীর শেষ পর্যন্ত স্বীকার করেছেন পাকিস্তান অকুপাইড কাশ্মীরের রাওয়ালকোটে দাঁড়িয়ে যে হ্যাঁ, এটা ঘটনাটা ঠিক যে মাসুদ আজহার যিনি মোস্ট ওয়ান্টেড টেররিস্ট, তাঁর পরিবারের দশজন নিশ্চিহ্ন হয়ে গেছেন সাতই মে ভারতবর্ষের আক্রমণে। এখন এই ঘটনাটা ভারতবর্ষের প্রেক্ষিতে কেন গুরুত্বপূর্ণ? তার কারণটা হচ্ছে ভারত অপারেশন সিঁদুরের পর পরিষ্কারভাবে ঘোষণা করেছিল মাসুদ আজহারের পরিবারের দশজন নিশ্চিহ্ন হয়ে গেছেন এবং সেটা সেটা জামিয়া মসজিদের আক্রমণ, বাহালপুর জামিয়া মসজিদের আক্রমণ, যেখানে একসঙ্গে একই দিনে ভারত আটটা জায়গা আক্রমণ করেছিল, তার মধ্যে বাহালপুরে জামিয়া মসজিদ ছিল। সেটাকে পাকিস্তান সরকার সম্পূর্ণত অস্বীকার করেছিল এবং আইএসআই পাকিস্তানের তারাও সম্পূর্ণত অস্বীকার করেছেন। পরবর্তীকালে আমরা দেখেছিলাম উপগ্রহ চিত্রে যখন সেটা ভারত সরকার দেখিয়েছিল, তারপর ঢোক গিলেছিল পাকিস্তান সরকার, কিন্তু পাকিস্তান সরকার কিছুতেই স্বীকার করেনি। শেষ পর্যন্ত পাকিস্তানের যে পাকিস্তানের মিলিটারিরা পাহারা দিয়ে যে মিশন মুস্তাফা হচ্ছে সেইখানে জামি এই নির্দিষ্টভাবে জামিয়া মাসুদ ইলিয়াস কাশ্মীরের এই বক্তৃতাটা ভারত ভারত সরকার সেদিন যা ক্লেম করেছিল সেটাকেই কিন্তু শেষ পর্যন্ত মান্যতা দিল। একজন উগ্রপন্থী জৈশ কমান্ডার যখন স্বীকার করছেন, প্রকাশ্যে দাঁড়িয়ে মাইক্রোফোনে ভিডিওতে স্বীকার করছেন, তখন স্বাভাবিকভাবে সেটা মান্যতা পেল ভারত সরকার, যেটা দীর্ঘদিন ধরে বলেছে এবং যেটাকে অস্বীকার করার প্রাণপণ চেষ্টা করেছিল পাকিস্তান সরকার। আজকে আমার মনে হচ্ছে এটা খুব গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে, দেখুন, সাম্প্রতিককালে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিজয়দুর্গ ফোর্ট উইলিয়ামে এসে সমস্ত অজিত ডোভাল, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংকে নিয়ে, সমস্ত মিলিটারি চিফদের নিয়ে যে গুরুত্বপূর্ণ বৈঠকটা হয়েছিল, সেই বৈঠকের পেছনে কারণ হচ্ছে ইস্টার্ন কমান্ডে কিন্তু পাকিস্তান ডিস্টার্ব করতে পারে এমন একটা সম্ভাবনার মাঝে মধ্যে শোনা যাচ্ছে। এবং শোনা যাচ্ছে বলে আমি বলছি বলে নয়, সেটা হচ্ছে আসিফ মুনির, পাকিস্তানের যে মিলিটারি জেনারেল, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে একটা ছোট্ট বক্তৃতা, সেই ছোট্ট বক্তৃতা বক্তব্যের মধ্যে বলেছিলেন যে আমরা ইস্টার্ন ইস্টার্ন ফ্রন্টকে ভারতবর্ষে ডিস্টার্ব করার কথা ভাবছি। সে ভিডিওটা আমাদের হাতে এসেছিল, আমরা দেখেছিলাম। স্বাভাবিকভাবে পাকিস্তান সরকারের মতলব হচ্ছে পশ্চিম রণাঙ্গনে কিছুতেই রাজস্থান, গুজরাট এইসব অঞ্চলে কিছুতেই, পাঞ্জাব সেই অঞ্চলে পারবো না, শুধু পাকিস্তান অকুপাইড কাশ্মীরকে দিয়ে ভারতবর্ষকে ডিস্টার্ব করা এবং ইস্টার্ন কমান্ডে, ইস্টার্ন মানে পূর্ব রণাঙ্গনে যেহেতু সেভেন সিস্টার্স আছে, যেখানে ভারতবর্ষের যোগসূত্রটা কিছুটা দুর্বল বলে তারা মনে করেন, ফলত আর বাংলাদেশে একটা অস্থির অবস্থা চলছে, সেখানে জামাতরা ক্রমশ পাওয়ারফুল হচ্ছে, এখনও সেখানে নির্বাচন হয়নি। ওদিকে ওদিকে মায়ানমারকে পাকিস্তান চীন নেওয়ার চেষ্টা করছে, মার্কিন যুক্তরাষ্ট্র নেওয়ার চেষ্টা করছে, ফলত ভারতবর্ষের ইস্টার্ন ফ্রন্ট থেকে ডিস্টার্ব করাটা কম্পারেটিভলি সহজ এবং সেখানে উগ্রপন্থীদের কাজে লাগানোটা কম্পারেটিভলি সহজ। তার কারণ পূর্ব রণাঙ্গনে ভারতবর্ষে এমন একটি রাজ্য আছে যেখানে সীমান্ত অনেকটাই অসুরক্ষিত দীর্ঘদিন ধরে রাজনৈতিক কারণে, এই পশ্চিমবঙ্গের মাটির কথা বলছি। ফলত এসব পাকিস্তান সরকারের ইন্টেলিজেন্সের কাছে থাকে, পাকিস্তানের যারা উগ্রপন্থী তাদের কাছেও থাকে। পাকিস্তান মিলিটারি জেনারেলরা একাধিকবার এসে বাংলাদেশ সফর করে গেছেন, ওদিকে জামাতরা ক্রমশ পাওয়ারফুল হচ্ছে। এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে ভারত সরকার কিন্তু সত্যি কথা বলছি খুব খুব সিরিয়াসলি পূর্ব রণাঙ্গনটাকে দেখছে। পশ্চিম রণাঙ্গনে পাকিস্তান অকুপাইড কাশ্মীর ছাড়া রাজস্থান, গুজরাট এইসব সীমান্তে কিন্তু ভারতের অতটা কোনো সংকট নেই, অন্তত অ্যাপারেন্টলি এখনও পর্যন্ত যা ইন্টেলিজেন্স রিপোর্টগুলো কাজ করছে। ঠিক সেই সময়ে দাঁড়িয়ে এই মাসুদ ইলিয়াস কাশ্মীর রাওয়ালকোটে দাঁড়িয়ে যখন এই বক্তৃতাটা দিল এবং সেটাকে মান্যতা দিল ন্যাশনাল ইন্টেলিজেন্স এজেন্সি এনআইএ এবং ভারতবর্ষের ইন্টেলিজেন্স ব্যুরো বলল যে হ্যাঁ এটা অরিজিনাল, এই ভিডিওটা অরিজিনাল, যে ভিডিওটা আপনারা একটু আগে দেখলেন, সেখানে থার্টি এইট অ্যানুয়াল মিশন মুস্তাফাতে এই লোকটি মাসুদ ইলিয়াস কাশ্মীর, যিনি এখন জৈশ ই মোহাম্মদের মূল কমান্ডার, তিনি দাঁড়িয়ে থেকে স্বীকার করছেন এবং তার পেছনে দাঁড়িয়ে রয়েছেন পাকিস্তান মিলিটারি। এই ঘটনাটা আজকের দিনে ভারত সরকারের কাছে মনে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, তার কারণ পাকিস্তানের হয়েই প্র্যাকটিক্যালি এরা স্বীকার করলো যে ভারত সরকার যথাযথ ক্ষতিটা করেছে একটি পরিবারকে, পরিবারের মোস্ট ওয়ান্টেড টেররিস্ট, যাকে দু হাজার উনিশ সালে ইউনাইটেড নেশনস তারা ডিক্লেয়ার করেছিল গ্লোবাল টেররিস্ট হিসেবে, যাকে যে মাসুদ আজহারকে পার্লামেন্ট অ্যাটাক দু হাজার এক ছাব্বিশ এগারোর মুম্বাই স্ট্রাইকের মূল কারিগর বলে চিহ্নিত করেছে ভারত সরকার। ফলত স্বাভাবিকভাবে সেই মাসুদ আজহারকে আপনারা জানেন অনেকে যে ভারতে দীর্ঘদিন ধরে মাসুদ আজহার বন্দী ছিল। পরবর্তীকালে I C eight one four I C eight one four Kandahar হাইজ্যাকিংয়ের মধ্য দিয়ে মাসুদ আজহারকে শেষ পর্যন্ত নিয়ে চলে যায়, তারা চলে যায় আফগানিস্তান থেকে সরাসরি পাকিস্তানে ঢুকে যায়। দীর্ঘদিন ধরে মাসুদ আজহারকে ভারত সরকার চাইছিল ফেরত নিতে, কিন্তু কিছুতেই পাকিস্তান তাকে প্রোটেকশন দিয়ে রেখেছিল। কিন্তু তার পরিবারকে তাকে টার্গেট করা হয়েছিল, কিন্তু তার পরিবারকে নিশ্চিহ্ন করে ভারত সরকার কিন্তু অপারেশন সিঁদুরের একটা সাকসেস স্টোরি কিন্তু মানুষের কাছে প্রতিষ্ঠিত করতে পেরেছিল, যেটা পাকিস্তান সরকার অস্বীকার করছে এবং করছিল এতদিন আইএসআই তারা অস্বীকার করছিল, সেটাকেই শেষ পর্যন্ত উগ্রপন্থীরা স্বীকার করলো। এটা তো গেল একটা দিক। দ্বিতীয় দিক যেটা, সেটা হচ্ছে ভারতবর্ষের মিলিটারি শক্তি কিন্তু ক্রমশ ইস্টার্ন ফ্রন্টে নিজে নিজেকে পাওয়ারফুল করছে। আমি দুটো তথ্য এই মুহূর্তে আপনাদের বাংলার বার্তার দর্শকদের কাছে দেব। আপনারা জানেন রাফাল বিমান, যে বিমান ফ্রান্সে তৈরি হতো, সেই রাফাল বিমানের প্রচুর দাবি ছিল। ছত্রিশটা রাফাল বিমান ভারতীয় সেনাবাহিনীর কাছে আছে এবং তার সঙ্গে আরও ছত্রিশটা ভারতীয় নৌবাহিনীর কাছে রাফাল বিমান আছেন। রাফাল বিমান সাংঘাতিকভাবে পাওয়ারফুল একটা অস্ত্র ভারত সরকারের কাছে। কিন্তু সেই রাফাল বিমানে কিছু এমন ত্রুটি দেখা দিচ্ছিল যে ত্রুটির ফলে ভারতীয় ক্ষেপণাস্ত্র যেগুলো ভারতে তৈরি হয় সেগুলোকে ব্যবহার করতে কিছু সমস্যা তৈরি হচ্ছিল। পরবর্তীকালে দ্যাসল্ট যে কারখানা, যে মূল এরা প্রোডাকশন করে এই রাফাল বিমান, তারা ভারতবর্ষে নিজস্ব ইউনিট তৈরি করে এই রাফাল বিমানগুলো রক্ষণাবেক্ষণের জন্য। এইখানে দাঁড়িয়ে ভারত সরকার সম্প্রতি একটা খুব খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে যে দেশীয় প্রযুক্তির কে ষাট পার্সেন্ট দেশীয় প্রযুক্তিকে ব্যবহার করে, ফরাসি টেকনোলজিকে ব্যবহার করে ভারতবর্ষের মাটিতে তৈরি হবে একশো চোদ্দোটি রাফাল, একশো চোদ্দোটি রাফাল, ছত্রিশটা ছত্রিশটা সব মিলিয়ে একশো ছিয়াশিটা রাফাল ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় নৌবাহিনী এবং একটা বড় অংশ তার থাকবে পূর্ব রণাঙ্গনে। এই সিদ্ধান্তটা সাম্প্রতিককালে ভারতবর্ষের বায়ুসেনা রেকমেন্ড করেছিল, প্রতিরক্ষা মন্ত্রক সেটা অ্যাপ্রুভ করেছে, অর্থমন্ত্রক সেটা অ্যাপ্রুভ করেছে, পরবর্তীকালে সেটা ডিফেন্স প্রকিউরমেন্ট বোর্ডের কাছে গেছে এবং সেখান থেকে ডিফেন্স এক্সিবিশন কাউন্সিল তাদের অ্যাপ্রুভাল পেয়ে শেষ পর্যন্ত ফাইনালি ভারত সরকারের অ্যাপ্রুভাল দিয়ে এই একশো চোদ্দোটা রাফাল বিমান নিয়ে সব মিলিয়ে একশো ছিয়াশিটা রাফাল তুলে দেওয়া হবে ভারতীয় সেনাবাহিনীর হাতে, ভারতীয় নৌবাহিনীর হাতে। এটা খুব উল্লেখযোগ্য একটা সাম্প্রতিককালে ভারতবর্ষের প্রতিরক্ষা শক্তি বাড়ানোর সিদ্ধান্ত এবং অবশ্যই কিপিং ইন মাইন্ড পাকিস্তান এই নতুন করেছে নতুন করে যে তৎপরতা দেখাচ্ছে তাদের উগ্রপন্থীরা, যাতে পূর্ব রণাঙ্গনে ভারতবর্ষকে ডিস্টার্ব করা যায়। ঠিক এই একই সঙ্গে পাশাপাশি আরও একটা সিদ্ধান্ত ভারত সরকার নিয়েছে, যেটা খুব বেশি আলোচিত হচ্ছে না, খুব বেশি সংবাদ শিরোনামে আসছে না। সেটা হচ্ছে ভারত সরকার ইতিমধ্যে Kolkata গার্ডেন রিচ, মুম্বাইয়ের মাঝগাঁও এ জাহাজ নির্মাণ কারখানাগুলোতে পঞ্চান্নটি আধুনিক যুদ্ধজাহাজ তৈরির নির্দেশ দিয়ে দিয়েছে এবং সেই যুদ্ধজাহাজগুলো ইতিমধ্যে নির্মাণ হচ্ছে। সব মিলিয়ে নৌসেনার হাতে যাতে দুশোটার বেশি যুদ্ধজাহাজ থাকে, ভাবুন দুশোটার বেশি যাতে যুদ্ধজাহাজ থাকে এবং সাবমেরিন থাকে, তার জন্য ইতিমধ্যে স্টেলথ টেকনোলজি যুক্ত ফ্রিগেট, ডেস্ট্রয়ার, করভেট গোত্রের রণতরী, মাইন কাউন্টার মেজার ভেসেল এগুলোকে তৈরি করার প্রস্তুতি ভারত সরকার নির্দেশ দিয়ে দিয়েছেন এবং দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে টার্গেট ইয়ার ঠিক করেছে, দু হাজার পঁয়ত্রিশ সালের হাতে মধ্যে ভারতের হাতে দুশোটার ওপর যুদ্ধজাহাজ থাকবে এবং একটা মেজর পোর্শন থাকবে বঙ্গোপসাগরে আর অন্যটা থাকবে পশ্চিম রণাঙ্গনে। ফলত স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত কি কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে না, যুদ্ধের প্রাক প্রস্তুতি নিয়ে রাখছে, যাতে কোনো সময় কোনো সংকট এলে যেভাবে অপারেশন সিঁদুরকে সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করা গিয়েছিল দু হাজার চোদ্দোর পর থেকে একটার পর একটা ব্যবস্থা নেওয়ার ফলে আলটিমেটলি সেই ব্যবস্থাটাই কিন্তু ভারত ইতিমধ্যে নিয়ে রাখছে, কিপিং ইন মাইন্ড যে পাকিস্তান কিন্তু অপারেশন সিঁদুরের জ্বালা যন্ত্রণা মেটানোর জন্য পূর্ব রণাঙ্গনকে ব্যস্ত রাখার চেষ্টা করবে। আর সেইখানে দাঁড়িয়ে সাম্প্রতিককালে আপনারা সবাই জানেন, নতুন করে বলা দরকার নেই, ভারত সরকার ইতিমধ্যে একটা ত্রিপাক্ষিক সম্পর্কের দিকে গেছে, সোভিয়েত রাশিয়া চীনকে সমবেত করে, মার্কিন যুক্তরাষ্ট্র মায়ানমারকে নেওয়ার চেষ্টা করছে, ওদিকে জুন্টা সরকারকে চীন সরকার ব্যাকিং করছে, ফলত মায়ানমার নিয়ে একটা দ্বিপাক্ষিক সংকট রয়েছে চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে। ভারত সেটার দিকে নজর রাখছে। আর অবশ্যই বাংলাদেশের আগামী দিনের নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কিন্তু সেখানে একটা সংকট ভারতের প্রেক্ষিতে তৈরি হচ্ছে, সেটা হচ্ছে জামাতরা ক্রমশ ইদানিংকালে বাংলাদেশে যে কোনো একটা রাজনৈতিক কারণে হোক সেটার জন্য খুব খুব সক্রিয় হয়ে খুব শক্তি রিগেইন করছে। বিএনপি, খালেদা জিয়ার দল যেভাবে উগ্র মানে রকেট গতিতে উঠছিল সেটা কিছুটা স্তিমিত হয়ে গেছে। এটা ভারত সরকারের পক্ষে কিন্তু চিন্তার ব্যাপার, কেন জামাতরা পাওয়ারফুল হওয়া মানেই পাকিস্তানের পাকিস্তান পাওয়ারফুল হওয়া, পাকিস্তানের স্লিপার সেলগুলো ভারতবর্ষে অ্যাক্টিভ হওয়ার জন্য জামাত এবং বাংলাদেশকে ব্যবহার করতে পারে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিজয় দুর্গে ফোর্ট উইলিয়ামে নরেন্দ্র মোদীর আসা, অজিত ডোভাল রাজনাথ সিংকে নিয়ে বৈঠক করা এবং প্রতিরক্ষা খাতে বিপুল ইনভেস্টমেন্টের দিকে যাচ্ছে ভারত সরকার, কিপিং ইন মাইন্ড জৈশ কমান্ডারের কথা এবং পাকিস্তানের অন্যান্য যা যা গতিবিধি সেটাকে মাথায় রেখে যে পূর্ব রণাঙ্গনটাকে পাকিস্তান ব্যবহার করার চেষ্টা করছে, কিভাবে সেটাকে প্রতিরোধ করা যায়, ভারতও কিন্তু এই মুহূর্তে সার্বিকভাবে যা যা ঘটনা আপনাদের বললাম, যুদ্ধজাহাজ থেকে রাফাল একশো ছিয়াশিটা রাফাল বিমান এবং দুশোটা যুদ্ধজাহাজ, একটা ব্যাপক সামরিক শক্তির প্রস্তুতিতে ভারত নিজেকে নিজের আত্মরক্ষা বৃদ্ধি করার জন্য সর্বাত্মক প্রয়াস নিয়েছে।